নমস্কার, গুড মর্নিং সবাইকে, আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, কপি পেস্ট করা একটা কিন্তু ইউটিউব নিজস্ব ফিচার্স। ইউটিউব নিজে বলে দিচ্ছে কি তোমরা কপি পেস্ট করো, কিন্তু এভাবে করো। এবার তুমি যদি সঠিক প্রসেসটাকে না ব্যবহার করতে পারো তাহলে তোমার চ্যানেলে কি আসবে? অবশ্যই কপিরাইট স্ট্রাইক আসবে। এটাতে একদম মিথ্যে নয়। আজকের ভিডিওটা ঠিক সেই ধরনের জিনিসকেই তোমাদেরকে বোঝানো যে ইউটিউব যে ফিচার্সগুলো দিয়েছে এবং নিজের শর্ট ভিডিওগুলোকে একদম ট্রেন্ডিং এবং ভাইরাল করে তোলার জন্য আমাকে যে কার্যকলাপগুলো করতে হবে সেই কাজগুলো কি করে আমরা করব, সেই জিনিসটা কিন্তু আজকে আমরা তোমাদের এই ভিডিওতে দেখাবো। দেখো আমরা কি করি, আমরা ইউটিউবে ঢুকলাম, এই ধরো ইউটিউবে ঢুকে গেলাম, এখান থেকে ঢুকলাম, একটা শর্ট ভিডিওতে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা কি করি, এরমভাবে আমরা স্ক্রোল করতে থাকি, একটা ভিডিও ভালো লেগে গেল আর সেই ভিডিওটাতে আমরা ঢুকে যাব। ঢুকে গিয়ে সেই ভিডিওটাকে কপি পেস্ট করে নিজের চ্যানেলে আপলোড করে দিলাম। তো ভাই কপিরাইট স্ট্রাইক তো 100% আসবে, এতে আবার না বোঝার কি আছে? অন্যের ভিডিও যদি তুমি তুলে নিজের চ্যানেলে আপলোড করো তাহলে কপি পেস্ট আসবে না কি খাওয়ার জিনিস দেবে, পয়সা দেবে? এটা তো বুঝতে হবে। তো বন্ধুরা, ইউটিউব কিন্তু কপি পেস্ট করার জন্য বা অন্য কোনো তোমার বন্ধুর ভিডিওকে ব্যবহার করার জন্য কিন্তু অনেকগুলো ফিচার্স কিন্তু আমাদের ইউটিউবে দিয়েছে। তোমাকে সেই জিনিসটাকে ব্যবহার করে তোমার চ্যানেলে সেই ভিডিওটা আপলোড করতে হবে, তবে কিন্তু এটা 100% তোমার চ্যানেলে কপিরাইট স্ট্রাইকও আসবে না, না ক্লেম আসবে। ঠিক আছে? তো আমরা কি করি, আমরা যখন ইউটিউবে আসি এরকমভাবে স্ক্রোল করে ভিডিওগুলো দেখতে থাকি, যেই ভিডিওটা ভালো লাগবে সেই ভিডিওটা নিয়ে নিজের চ্যানেলে আপলোড করি বা যেটুকুনি প্রয়োজন। কিন্তু এই ভিডিওটা আমরা নেব কেন? এই ভিডিওটা ট্রেন্ডিং নাও হতে পারে না, তো আমরা ট্রেন্ড ভিডিও কোথা থেকে খুঁজবো? তো দেখো আমরা যখন এই ভিডিওটাকে স্ক্রোল করে আমরা দাঁড় করিয়ে দিচ্ছি, দেখো দাঁড় করিয়ে দিলাম, দাঁড় করিয়ে দেওয়ার পর দেখো একদম ওপরের দিকে তোমরা দেখতে পাচ্ছ এই যে একটা সাবস্ক্রিপশন আসছে, লাইভ আসছে, ট্রেন্ড আসছে, তোমরা দেখতে পাচ্ছ এই তিনটে অপশন আসছে। কেন আসছে, কি কারণে আসছে? তুমি যখন এই ভিডিওটাকে চালিয়ে দেবে, দেখো এই ভিডিওটাকে তখন তুমি চালিয়ে দিচ্ছ, যখন আমরা এই ভিডিওটাকে চালিয়ে দিচ্ছি তখন তো আসছে না অন্য জিনিস, কিন্তু এই যখনই আমরা পাউজ করে দিচ্ছি তখন কিন্তু আসছে। তো আমরা কি করব এবার, আমরা কিন্তু এই ভিডিওটা কিন্তু নেব না, আমরা নেব এখানে ট্রেন্ডস অপশনে ক্লিক করব। এইবার ট্রেন্ড অপশনে যখনই আমরা ক্লিক করে দিলাম, তোমরা দেখতে পেলে যে আমরা কিন্তু অন্য একটা পেজে ঢুকে গেছি, শর্টস পেজে কিন্তু ঢুকে গেছি, যেখানে ট্রেন্ডিং ট্রেন্ডিং ভিডিওগুলো আছে। তো আমরা এখান থেকে কি করব, এইখান থেকে একটা ভিডিও দেখো, এইখানে ধরে নাও আমরা এই ভিডিওটা আমরা দেখছি, এখান থেকে যে কোনো একটা ভিডিও তুমি দেখতে পারো। ধরো আমরা এই ভিডিওটার কথাই বলছি সবচেয়ে, তাহলে এই ভিডিওটা নিয়ে নিলাম, দেখতে পাচ্ছ এই ভিডিওটা আমরা নিয়ে নিলাম।
দেখলে এই ভিডিওটা নিয়ে নিলাম। এবার এই ভিডিওটা কিন্তু আমরা নিয়ে আমাদের চ্যানেলে আপলোড করবো না, সেটা কিন্তু তোমাদের বোঝাতে চাইছি না আমি। এই ভিডিওটার মধ্যেই আমরা কিন্তু করব আমাদের অ্যাক্টিভিটি প্লাস করব। এই অ্যাক্টিভিটি প্লাস যখন আমরা করব, ইউটিউব কিন্তু তখন সেই ভিডিওটাকে কিন্তু তোমার ভিডিও বলে মানবে, তখন কিন্তু তোমাকে আর স্ট্রাইক দেওয়ার ক্ষমতা কিন্তু ইউটিউবের নেই। আর আমরা ব্যবহারটাও করব ইউটিউবের সেই ফিচার্সগুলো, যেই ফিচার্সগুলো কিন্তু ব্যবহার করলে তোমার চ্যানেলে কিন্তু স্ট্রাইক আসবে না কপি পেস্ট করলেও। আমরা কিন্তু কপি পেস্টই করছি কিন্তু ইউটিউবের নিয়ম মেনে। এইবার আসো কী করে করব আমরা। এবার কি করব আমরা, এখান থেকে দেখো এই ভিডিওটাকে যদি আমরা আমাদের কাজে আনতে চাই, বা অন্য কোনো ভিডিও তুমি যদি আনতে চাও ধরো, ঠিক আছে, অন্য কোনো ভিডিও যদি তুমি আনতে চাও, ধরো আমরা এখানে ব্যাকে গেলাম, এই ভিডিওটা দেখো, ঠিক আছে, এই ভিডিওটা হতে পারে, এই দেখো, ঠিক আছে, তুমি যেটা খুশি সেটা নিতে পারো, এখান থেকে যেটা খুশি সেটা নিতে পারো। দেখো এখানে, ঠিক আছে, দেখো সুন্দর সুন্দর ভিডিওগুলো আছে, এটা দেখো। এখানে তুমি একটা জিনিস ফলো করো, এখানে কোন জিনিসটা কমন, একটা জিনিস তুমি ফলো করেছো, কোন জিনিসটা কমন? এখানে একটা জিনিসই কমন, সেটা হচ্ছে এখানকার যে সাউন্ড, এখানকার যে একটা মিউজিক দিয়েছে সেটা কিন্তু কমন, ঠিক আছে। তো আমরা এবার কি করব, আমরা এখানে যেটা করব, আমরা এটাকে নিয়ে নেবো এই জায়গায় দেখছো সাউন্ডটা, এখানে কিন্তু সাউন্ডটা কিন্তু একদম কমন সব ভিডিওর জন্য, এই জন্য এটা ট্রেন্ডস। এইবার আমরা এর সাথে করব হচ্ছে আমাদের কপি পেস্ট ভিডিওটা। এখানে দেখো একদম নিচের দিকে দেখো, একদম নিচের দিকে তোমরা চলে আসো, দেখো এখানে এসে দেখো এখানে প্রথমে একটা অপশন আছে, তারপরে একটা, তারপরে দুটো, তারপরে তিনটে, তারপরে চারটে। 4 নম্বর অপশনে দেখো কি আছে, এই 4 নম্বর অপশনে আছে 2 মিলিয়ন প্লাস, মানে এটা 2 মিলিয়ন মানে 20 লক্ষ মানুষ এটার ওপর কিন্তু কপি পেস্ট করে নিজেরা কিন্তু অ্যাক্টিভিটি প্লাস করেছে। তা আমিও সেটা করতে চাইছি, তা কি করে করব, এইভাবে করব। এখানে ক্লিক করব এই প্লাসে, যখনই প্লাসে ক্লিক করলাম এখানে দেখো ইউজ this sound. তুমি যদি শুধু সাউন্ডটাকে ব্যবহার করতে চাও তাহলে তুমি এই ভিডিওটাকে ব্যবহার করতে পারবে, এই সাউন্ডটাকে, কিন্তু এই ভিডিওটাকে করতে পারবে না। তো কি করব আমরা, আমরা ব্যাকে চলে যাব অন্য একটা সাউন্ডে। এই দেখো এই ভিডিওটাতে করতে পারবো আমরা। দেখো এই যখনই আমরা এখানে রিমিক্সে ক্লিক করলাম, সাউন্ডটা কিন্তু সেম আছে, কিন্তু আমরা এখানে কি করব, আমরা এখানে নিজের অ্যাক্টিভিটি প্লাস করতে চাইছি। তো তার জন্য তোমরা এখানে দেখো 4টে অপশন আছে। এখানে দেখো ইউজ this sound, যদি তোমরা সাউন্ড ব্যবহার করতে চাও, যদি এখানে কোলাব, যদি তোমরা কোলাব করতে চাও, আমি আগের ভিডিওতে এটাও বানাবো কিভাবে আমরা এগুলো ব্যবহার করতে পারি, গ্রিন স্ক্রিন কি করে করতে পারি, অনেক নিয়ম নীতি আছে এইগুলোর কিন্তু ব্যবহার করার।
একদম নিচে আছে cut this video. তো আজকে আমি তোমাদেরকে এই cut this video অপশনটাকে ব্যবহার করে দেখাবো কি করে আমরা ভিডিওটাকে ভাইরাল করতে পারি। বাকি অপশনগুলো আমি আগে ভিডিওতে তোমাদের দেখাতে থাকবো, ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে থাকবে। এখন অবধি যেসব বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, একটা ছোট্ট চ্যানেল হয়তো তোমাদের অনেকেরই পছন্দ নয়, কিন্তু চেষ্টা করছি তোমাদের মতন করে ভিডিও বানানোর। তোমরা কমেন্ট করে জানাও কী ধরনের ভিডিও তোমাদের চাই। তো আমার যতটুকু আমি শিখেছি, যতটুকু আমি জানি, আমি চেষ্টা করবো তোমাদের ভালো কিছু দেওয়ার। তো বন্ধুরা লাইক এবং কমেন্ট কিন্তু করতেই হবে, এটা আমি আশা করছি। তো একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, সময় লাগে, নেট খরচ হয়, অনেক কিছু ব্যাপার আছে। তোমরা ভিডিও বানাচ্ছ, তোমরা নিজেরাও জানো। তো ছোটোদেরকে সাপোর্ট করো, নিজেও সাপোর্ট নাও। তো বন্ধুরা যেটা বলতে চাইলাম সেটা অবশ্যই তোমরা বুঝেছো। তো চলো ভিডিওতে আমরা ফিরে যাই। এবার আমরা কি করব, আমরা সব অপশনগুলো কেটে দিয়ে আমরা কাট দিস ভিডিওতে ক্লিক করলাম। দেখো কাট দিস ভিডিওতে আমরা ক্লিক করলাম। এই কাট দিস ভিডিওতে যখনই আমরা ক্লিক করলাম, তোমরা দেখছো এখানে কিন্তু একটা পেজ কিন্তু খুলে এসছে। ভিডিওতে কিন্তু অটোমেটিক ইউটিউব কিন্তু এই জিনিস সিস্টেমটা বানিয়েছে। এখানে আমার কিচ্ছু করার নেই, কিচ্ছু বানানোর নেই, শুধুমাত্র আমি ইউটিউব যেভাবে শিখিয়েছে সেভাবে আমি বানাচ্ছি। এইবার কি করব, এবার আমি এখানে ডান অপশনে ক্লিক করে দেবো। তোমরা দেখতে পাচ্ছ এখানে ডান, এই ডান অপশনে আমরা ক্লিক করে দিলাম। এই যখন আমি ডান অপশনে ক্লিক করব, এখানে কিন্তু প্রসেসিংয়ের মাধ্যমে কিছুটা সময় নেবে, তারপরে কিন্তু অটোমেটিক ইউটিউবের ফ্রন্ট ক্যামেরা, মানে আমার ক্যামেরাটা, ফ্রন্ট ক্যামেরাটা অন হয়ে কিন্তু চলে আসবে। এটা কেন হলো? আমি তো ক্যামেরা অন করিনি, আমি তো ওখানে ডান অপশনে ক্লিক করেছিলাম, কিন্তু ইউটিউবের সিস্টেমে এটা করা আছে। তুমি যদি ইউটিউবের সঠিক সিস্টেমে চলো, সঠিক নিয়মে চলো, তাহলে তোমার সাথেও কিন্তু এটাই হবে। তো আমরা এখানে কি করলাম, এখানে ইউটিউবে যে ফ্রন্ট ক্যামেরাটা মানে অন করা আছে করে দিল, তার মানে তুমি এখানে নিজের অ্যাক্টিভিটিটা দেওয়ার জন্য। এবার আমি কি করব, আমি ওই ভিডিওটা দেখেছি, দেখে আমি একটা রিয়াকশান আমাকে এখানে দিতে হবে। তো আমি কি করব, এখানে দেখো, এখানে আমি যখন লাল অপশনটা, এখানে মাঝখানে যে রেড অপশনটা আছে, আমি এখানে ক্লিক করলাম। হায় হায় রে, কি করলো ওর সাথে, এটা কিন্তু একদম ঠিক হয়নি। ওকে ধাক্কা মেরে ওকে কেন এগিয়ে নিল, বিলকুল ঠিক হয়নি, এটা কিন্তু একদম ভালো হয়নি। সবাই মিলেমিশে থাকো, এক হয়ে থাকো, এটাই ভালো। ঠিক আছে, দেখো হয়ে গেল। এইবার তুমি আপনি আপনি তুমি দেখতে পাবে এখানে কি জিনিসটা হয়েছে।
হায় হায়, কি করলো ওর সাথে, এটা কিন্তু একদম ঠিক হয়নি। ওকে ধাক্কা মেরে ওকে কেন এগিয়ে নিল, বিলকুল ঠিক হয়নি, এটা কিন্তু একদম ভালো হয়নি। সবাই মিলেমিশে থাকো। হায় হায়, কি করলো ওর সাথে, এটা কিন্তু একদম ঠিক হয়নি।
দেখতে পেলে।
ওকে ধাক্কা মেরে ওকে কেন এগিয়ে নিল, বিলকুল ঠিক হয়নি, এটা কিন্তু একদম ভালো হয়নি।
এইবার দেখো আমরা কি করব, এখানে তোমরা চাইলে কিছু কিছু লিখতেও পারো, এখানে গ্রেড চেঞ্জ করতে পারো।
সবাই মিলেমিশে থাকো।
দেখো এখানে আমরা কি করে ড্রিমিতে অপশনে ক্লিক করলাম, ক্লিক করে দিলাম। তোমরা চাইলে কিছু লিখতেও পারো। এখানে দেখো লাল দিয়ে কিছু লিখতে চাও, আমাদের মজার ভিডিও, ধরো আমি এখানে বাংলা করে নিচ্ছি, মজার ভিডিও দেখলাম একটা, ঠিক আছে। এবার এটা কি করবো আমরা, এটা উপরে করে দিচ্ছি।
ডান অপশনে ক্লিক করে দিলে এবার আমরা এখানে এটা ক্লিক করে দিলাম। এবার আমরা কি করবো, নেক্সট অপশনে ক্লিক করে দিলাম। এই নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ভিডিওটা চলে এসেছে। তোমরা যদি এই থাম্বনেলটাকে পছন্দ না করো তাহলে তোমরা এই পেন আইকনে ক্লিক করতে পারো। ক্লিক করে তোমাদের নিচে কিন্তু সব থাম্বনেলগুলো চলে আসবে। এখান থেকে তোমরা চাইলে যে কোনো থাম্বনেল এখানে কিন্তু অ্যাড করতে পারো, ঠিক আছে। আমি এই থাম্বনেলটা অ্যাড করব, এই থাম্বনেলটা অ্যাড করে দিচ্ছি। দেখে এখানে দেখো ক্লিক করে দিলাম, থাম্বনেল কিন্তু অ্যাড হয়ে গেছে। এইবার যেটা মেন বিষয়, তোমাকে কিন্তু এখানে যেই হ্যাশট্যাগটা দিতে হবে সেটা হচ্ছে ইয়াদি ইউং। তো কি ছিল এখানে হ্যাশট্যাগটা? হ্যাশট্যাগ ইয়াদি, YADE ইউম, YUAM, এরকমই কিন্তু নামটা ছিল। তো তোমরা কিন্তু হ্যাশট্যাগের নামটা ক্লিয়ার করে দেবে। এর আগে একটা সুন্দর একটা টাইটেল তুমি দিতে পারো, তারপরে একটা মাঝখানে একটা গ্যাপ দাও, একটা স্পেস দাও, স্পেস দিয়ে আবার এখানে দাও তুমি কমেডি ভিডিও বানাচ্ছ, শর্টস দিতে পারো, দেখো শর্টস ভাইরাল, তারপরে আবার একটা হ্যাশট্যাগ দাও, এখানে তোমার কমেডি ভিডিও দিতে পারো, স্যাড ভিডিও দিতে পারো, মানে তোমার যেটা তুমি যেই ধরনের ক্যাটাগরিতে ভিডিওটা বানাচ্ছ, যেই ধরনের চিন্তাভাবনা করে বানাচ্ছ, তুমি সেই ধরনের কিন্তু 4-5টা হ্যাশট্যাগ দিতে পারো, একটা ছোটো টাইটেল দিতে পারো। এরপরে এগুলো সব নিয়ে গিয়ে ডেসক্রিপশন বক্সে তুমি অ্যাড করে দিতে পারো, ঠিক আছে। তো এইভাবে কি করতে হবে, এইভাবে তুমি করার পরে নিজের ভিডিওটা আপলোড করো, নিজের চ্যানেলে ভিডিওটা আপলোড করো। এবং যেহেতু এটা আমার টেক ক্যাটাগরিতে আমি বানাই, এই জন্য আমি ভিডিওটা কিন্তু আপলোড করলাম না, কিন্তু ভিডিওটা আপলোড না করো, ভিডিওটা কিন্তু তোমরা এখানে আপলোড শর্ট করে দিলে অবশ্যই সেখানে চলে যাবে। আমি সেটা করছি না, কারণ ডাইরেক্ট ভিডিও ইউটিউবের ক্যাটাগরি চেঞ্জ হয়ে যাবে। তো তোমরা কিন্তু যারা এই ধরনের ক্যাটাগরিতে কাজ করতো তারা কিন্তু অবশ্যই এই জিনিসটা করবে। এবং ঠিক যেভাবে তোমাদেরকে দেখালাম আগের ভিডিওতে আমি দেখাবো আমরা কোলাব কী করে ব্যবহার করবো, গ্রিন স্ক্রিন কী করে ব্যবহার করবো, ইউএসবি সাউন্ড কী করে ব্যবহার করবো। তো বন্ধুরা যারা নতুন আছো আমার মতো, তো আশা করব এখনও যারা সাবস্ক্রাইব করোনি, লাইক করোনি, কমেন্ট করোনি, প্লিজ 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 তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দেবে। আমি যেরকম শিখছি তোমাদের শেখাতে চাই, এবং তোমরা যদি কিছু ভালো কিছু জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, দাদা এই জায়গাটা ভুল হচ্ছে, এই জায়গাটা ঠিক হচ্ছে, এই জায়গাটা ভালো হয়েছে, তোমরা এই ধরনের ভিডিও দেখতে চাও সেটা তোমরা কমেন্ট করে জানাও। আমি চেষ্টা করবো আমার যতটা সম্ভব আমি শিখে তোমাদেরকে সেই প্রবলেমটাকে সলভ করার জন্য। তো আশা করি তোমাদের ভালো লেগেছে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে আবার নতুন কোনো ভিডিওতে। তো সুস্থ থাকো, ভালো থাকো, পুরো ফ্যামিলি একসাথে থাকো। নমস্কার, জয় হিন্দ।